নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে ইলেকশন কমিশনের তরফ থেকে নতুন আরো একটা নোটিশ জারি করে দেওয়া হয়েছে। এই নোটিশটি আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, Election Commission of India. Voter card ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা এর আগে একটা আপডেট পেয়েছিলেন যে সকলকে কিন্তু ডিক্লারেশন ফর্ম দিতে হবে, নতুন পুরাতন সকলকেই। তবে আজকের এই নোটিশে তারা নতুন কিছু পরিবর্তন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন নোটিশের ডেট এখানে দেওয়া হয়েছে। আর ডে এই নোটিশ অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখবো, নতুন পুরাতন সকলের জন্যই কিন্তু আলাদা আলাদা নিয়ম জারি করে দেওয়া হয়েছে। যদি আপনি পুরাতন হয়ে থাকেন আপনার জন্য আলাদা, নতুনদের জন্য আলাদা। তবে কাদেরকে ডিক্লারেশন ফর্ম দিতে হবে, কাদেরকে ডিক্লারেশন ফর্ম দিতে হবে না, সবকিছু রয়েছে আজকের এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা। ডিক্লারেশন ফর্মটা আপনি কোথায় পাবেন, কিভাবে পূরণ করতে হবে, তার সাথে কি কি ডকুমেন্ট দিতে হবে, সবকিছু নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, পুরো আপডেট বুঝিয়ে দেবো। তো দেখুন, এই যে প্রেস নোটিশটা তারা জারি করেছে, এই নোটিশে পরিষ্কারভাবে কিন্তু তারা যে আপডেটটা দিতে চলেছে সেখান থেকে কি তথ্য রয়েছে চলুন সেটা জানবো। ওকে, তো এর আগের আপডেটে যেটা আপনারা দেখেছিলেন যে বিজ্ঞপ্তিতে তারা বলেছিল যে সকলকে ডিক্লারেশন ফর্ম দিতে হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে একটা ডকুমেন্ট দিতে হবে বাবা মার প্রমাণ সহ। তবে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আজকের প্রকাশিত হওয়া নোটিশ অনুযায়ী যে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য বাড়তি নথি দিতে হবে না। আর এই আপডেটটা এসছে আজকে, তবে নিচে অনেক তথ্য রয়েছে, শেষ পর্যন্ত থাকুন। তো আপনাদেরকে জানিয়ে রাখবো যে বিহারে রয়েছে ভোট, আর বিহারে এই ভোটের আগে ভোটার তালিকায় একদম সার্বিকভাবে সংশোধনের কথা কিন্তু নির্বাচন কমিশন থেকে জানিয়েছিল, সেই জন্য একগুচ্ছ নির্দেশিকাও জারি করা হয়েছিল। আর সোমবার অর্থাৎ আজকে বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই নিয়ম বিধিতে বিস্তর বদল এনেছে কমিশন। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিহারের দু হাজার তিন সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেখানে নথিভুক্ত চার পয়েন্ট নয় ছয় কোটি ভোটারের জন্য নতুন করে আর কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, এটা বিহারের ক্ষেত্রে বলছি, যেহেতু বিহারের ক্ষেত্রে এটা এখন নোটিশ জারি করা হয়েছে, তবে আগামীতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই একইভাবে কিন্তু নিয়ম নীতিগুলি প্রযোজ্য হবে। তাই এখানে কেউ কিন্তু ভিডিও স্কিপ করে চলে যাবেন না, এটা বিহারের ক্ষেত্রে বলে আপনাদেরকে বারবার বলছি, পশ্চিমবঙ্গেও কিন্তু শুরু হবে এই কাজ, তাই জেনে রাখুন। যেহেতু ভারত একটাই, সেহেতু প্রত্যেকটা রাজ্যে একই নিয়ম ফলো করবে। তো দেখুন, দু নম্বরে বলা হয়েছে এই চার পয়েন্ট ছয় নয় কোটি ভোটারের স্বীকৃতির জন্য বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কিত কোনো নথিও জমা দেওয়ার প্রয়োজন নেই। তো আপনারা দুটা পয়েন্ট এখান থেকে জানতে পারলেন, নিচে আরো রয়েছে, চলুন সেটা দেখবো। দেখুন, তিন নম্বরে যেটা বলা হয়েছে যে কোনো ভোটারের নাম যদি দু হাজার তিন সালের বিহারের ভোটার তালিকায় নাও থাকে, সেক্ষেত্রে তিনি নিজের বাবা কিংবা মায়ের অন্য কোনো নথির পরিবর্তে দু হাজার তিন সালের ভোটার তালিকাটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ মা কিংবা বাবার জন্য আলাদা করে কোনো নথি দেখানোর প্রয়োজন এখানে হবে না। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে এখন মোট ভোটারের প্রায় ষাট শতাংশকে কোনো নথি জমা দিতে হবে না। শুধু দু হাজার তিন সালের ভোটার তালিকা থেকে বিবরণ যাচাই করে আবেদন বা গণনা ফর্ম কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ যে ফর্মটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের জমা দিতে হবে। তার জন্য ফর্মটা কিভাবে পূরণ করবেন সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য কিন্তু বিহারের ভোটের পরেই হয়তো পশ্চিমবঙ্গের খেলা আসবে। এখানে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে এই এমই একটা ফর্ম দিবে, ফর্মটার নাম হচ্ছে এনুমারেশন ফর্ম, যে ফর্মটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আর এই ফর্মটাতে কিন্তু যাদের পুরনো তালিকায় নাম রয়েছে তাদের শুধু ইপিএফ ফর্মটি পূরণ করে জমা দিলেই হবে, আলাদা করে অতিরিক্ত নথি দেওয়ার কোনো প্রয়োজন নেই বলা হয়েছে। কিন্তু যারা নতুন, অর্থাৎ যাদের নতুন ভোটার কার্ড হয়েছে তাদেরকে কিন্তু ডিক্লারেশন ফর্ম অবশ্যই জমা দিতে হবে, আর সঙ্গে নাগরিকত্বের প্রমাণস্বরূপ বাড়তি নথিও কিন্তু দিতে হবে। এবার আপনারা জেনে যান কি কি নথি আপনাদের দিতে হবে। তার জন্য কমিশনের তরফে জানানো হয়েছে যে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের সপক্ষে তালিকায় উল্লেখিত যে এগারোটা নোট নথির কথা বলা হয়েছে তাদের মধ্যে যে কোনো একটা দিলেই কিন্তু আপনাদের হবে। এই এগারোটা নথি কি কি রয়েছে সেটা আপনাদের অবশ্যই বলবো, তার লিস্ট কিন্তু আমি রেখেছি। তার আগে এখান থেকে জেনে নিয়ে এখানে বলা হচ্ছে যে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ একটি নথি কিং এবং তাদের বাবা মায়ের বাবা কিংবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ রয়েছে এমন একটি নথি কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। আর যেসব ভোটার দুই ডিসেম্বর দু হাজার চার তারিখের পরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো একটা নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণের নথি জমা দিতে কিন্তু হবে। আপনারা প্রত্যেকটা পয়েন্ট যদি ভালোভাবে বুঝে যান তো অবশ্যই বুঝে গেছেন, নাহলে ভিডিওটা আবার দেখে নিন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদি কারো বাবা কিংবা মা ভারতীয় না হন সেক্ষেত্রে তার পাসপোর্ট ও সন্তান জন্ম যে সময় সেটার কিন্তু ভিসার কপি অবশ্যই দিতে হবে। সন্তান জন্মের যে সময় তার কিন্তু ভিসার কপি দিতে হবে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ফর্ম। এই ফর্মটার নাম আপনারা দেখে নিন, ইনিউমেরেশন ফর্ম। এই ফর্মটাই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনাকে আপনার বাড়ি বাড়ি যখন যাবে আপনাদের বিএলওরা, তারাই কিন্তু আপনাদেরকে এই ফর্মটা দেবে এবং পূরণ করতে পারবেন। এই ফর্মটা অনলাইনে অ্যাভেলেবেল হয়ে যাবে, তার জন্য কিন্তু আপনাদের কয়েকদিন বা কিছুদিন অপেক্ষা করতে হবে যতদিন না অনলাইনে অ্যাভেলেবেল হয়। তাছাড়া আপনাদের বিএলওরা অবশ্যই কিন্তু আপনাদের অফলাইনে গিয়ে ফর্মটা পূরণ করে নেবে। আপনাদের নাম লাগবে, EPIC number, address, serial number, part number, আপনাদের ভোট যেখানে দেন তার একটা নাম্বার রয়েছে, স্টেট রয়েছে, আর এখানে আপনাদের ফটো লাগবে। পুরাতন এবং নতুন দুই ধরনেরই ফটোর জায়গা এখানে রাখা হয়েছে।
তারপরে আপনাদের প্রয়োজন পড়বে date of birth, Aadhaar number optional রয়েছে, মোবাইল নাম্বার, আপনার লিগ্যাল গার্জেন নাম অর্থাৎ আপনার বাড়ির যে গার্জেন রয়েছে তার নাম, এপিক নাম্বার যদি আপনার কাছে থাকে সেটা দেবেন, মায়ের নাম দেবেন এবং ভোটার ছবি ভোটার কার্ডের নাম্বার দেবেন মায়ের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পাউস নেম, এখানে বলা হয়েছে যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকে সেক্ষেত্রে দেবেন এবং তার যে ভোটার কার্ড সেটা যদি থাকে তার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবার এখানে যে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ফর্ম, এখানে কিন্তু যে নিয়মগুলি আপনাদের বললাম সেই নিয়মগুলি কিন্তু এখানে বলা হয়েছে। আর তারপরে নিচে যদি যাই তো সেই ডকুমেন্টগুলি যেগুলি আপনাদের এগারোটা ডকুমেন্টের কথা বলেছিলাম তার কিন্তু এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে। তার আগে আপনাদের এখানে ডেট বসাতে হবে, আপনার গ্রামের নাম বসাতে হবে এবং আপনার এখানে সিগনেচার অথবা আঙুলের ছাপ বসাতে হবে। আর যে ডকুমেন্টগুলি আপনাদের বললাম এগারোটা ডকুমেন্ট, সেই এগারোটা ডকুমেন্ট এখানে যে কোনো একটা যেটা আপনাদের বললাম যে দিতে হবে, এই সমস্ত ডকুমেন্টের এখানে কিন্তু পুরো আপডেট এখানে দেওয়া হয়েছে। দেখুন এগারোটা ডকুমেন্ট, এগুলি আপনারা এখান থেকে পারলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বা এগুলি আপনারা দেখে নেবেন ভালোভাবে কি কি বলা হয়েছে। এই ডকুমেন্টগুলির মধ্যে যে কোনো একটা দিলেই হবে, যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টের মধ্যে থেকেই দিতে হবে। আশা করি শর্ট করে আপনাদের এই তথ্যগুলি দিতে পেরেছি। যদি আপনারা এই ভিডিওটা থেকে কিছু তথ্য বুঝতে পারেন বা কিছু ইনফরমেটিভ কিছু পেয়ে থাকেন তথ্য, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমই আরও কিছু আপডেট পাওয়ার জন্য বা এই ভিডিও রিলেটেড কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই comment করবেন। আমাদের টিম যথাসাধ্য আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।